আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত চমৎকার দুইটি ওজিফা আপনাদের সাথে শেয়ার করব। একটি ওজিফা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের জাদুকরগণ থেকে নেওয়া হয়েছে। আরেকটি সুরা আসরের ওজিফা যা একজন বরফ বিক্রেতা থেকে নেওয়া হয়েছে। দুইটি ওজিফাই খুবই ইন্টারেস্টিং এবং প্রত্যেকের জীবনের সুখ শান্তি সফলতার জন্য অত্যন্ত উপকারী এই দুইটি ওজিফা। তাই আশা করব খুব গুরুত্বের সাথে আজকের ওজিফা দুইটি আয়ত্ত করে নেবেন, নিজেও পালন করবেন, অন্যকেও এই ওজিফা দুটি সম্পর্কে খবর করবেন। এক লোক বাজারে গিয়ে দেখে এক পাগল টাইপের বুজুর্গ বসে বসে কাঁদছেন। লোকটি ওই বুজুর্গকে প্রশ্ন করল, চাচা আপনি কাঁদছেন কেন? সে বলল, আমি দেখছি এই বাজারের সকল দোকানদার এতই ব্যস্ত, আল্লাহকে ভুলে গেছে। তাই তাদের কাছে গিয়ে আমি অনুরোধ করলাম যেন সময় থাকতে আল্লাহর সাথে সন্ধি করে নেয়। আল্লাহ এখন তাদের সাথে সন্ধি করতে রাজি আছে, কিন্তু কোনো দোকানদার আল্লাহর সাথে সন্ধি করতে রাজি হচ্ছে না। কয়েকদিন পর সেই লোকটি দেখল সেই বুজুর্গ লোকটি এক কবরস্থানে বসে বসে কাঁদছে। তখন লোকটি সেই বুজুর্গকে প্রশ্ন করলেন, চাচা আপনি আজ কবরস্থানে বসে বসে কেন কাঁদছেন? তখন বুজুর্গ জবাব দিল, সেদিন বাজারের লোকদের সাথে আল্লাহর সন্ধি করাতে চেয়েছি, সেদিন আল্লাহ সন্ধি করতে রাজি ছিল, দুনিয়ার দোকানদার রাজি ছিল না। আজ এখানে এক দোকানদারের কবর দেয়া হয়েছে। আজ আমি চাচ্ছি কবরের দোকানদারের সাথে আল্লাহর সন্ধি করাতে, কিন্তু আজ দোকানদার সন্ধি করতে রাজি হয়েছে, আজ আল্লাহ রাজি হচ্ছে না। সুতরাং জিন্দেগি থাকতে থাকতে আল্লাহকে রাজি করে নিতে হবে, না হয় যখন কবরে যাবেন তখন সেই সুযোগ আর বাকি থাকবে না। জীবনটা বরফের মতো গলে গলে মানবজাতি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। জীবনের বরফ গলে যাওয়ার আগে আগে আমাদেরকে কবরের জন্য তৈয়ারি করতে হবে। এক আলেম বলেন, আমি সুরা আসরের ইন্নাল ইনসান লাফি খুসরিন এর সঠিক অর্থ এক বরফ বিক্রেতার কাছে বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা সুরা আসরে বলেন, ওয়াল আসরে, শপথ যুগের, ইন্নাল ইনসান লাফি খুসরিন, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ততায় নিপতিত।
আলেম বলেন, আমি একদিন বাজারে যাচ্ছিলাম, তখন এক বরফ বিক্রেতা ডাক দিল, ও ভাইয়েরা, ইয়ারহামু ইয়ারহামু আলা মা ইয়াজুকু রাসু মালি, আমার উপর দয়া করো, আমার উপর দয়া করো, আমার বরফগুলি কিনে নিয়ে যাও। আমি এমন ব্যবসায়ী যার মূলধন গলে গলে শেষ হয়ে যাচ্ছে। কেননা বরফ এমন এক বস্তু যা গ্রাহকের জন্য অপেক্ষা করে না, গলতেই থাকে। আপনি কাপড় বিক্রি করলে আজকে কাস্টমার না হলে আগামীকাল আসবে, কিন্তু বরফ এমন নয়। যখন এই বরফ বিক্রেতা এই কথা বলল, আমার মূলধন গলে গলে নিঃশেষ হয়ে যাচ্ছে, তখন আমি সেখানে থেমে গেলাম এবং সে বরফ বিক্রেতাকে বললাম, ভাই, আমি ইন্নাল ইনসান লাফি খুসরিন এর তর্জমা আজ বুঝে ফেলেছি। যেভাবে তোমার বরফ গলে গলে নিঃশেষ হয়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে আমার জীবনের হায়াতও নিঃশেষ হয়ে যাচ্ছে। তোমার বরফ ফোঁটা ফোঁটা নিঃশেষ হচ্ছে, আর আমার জিন্দেগি প্রতিটি শ্বাস প্রশ্বাসে নিঃশেষ হচ্ছে। তুমি যদি বরফ গলার আগে কারো কাছে টাকা পয়সা কিংবা কোনো মূল্যবান জিনিসের বিনিময়ে বিক্রি করতে পারো, তা তোমার কাজে আসবে। তেমনি মানুষ যদি তাদের এই শ্বাস যতক্ষণ চালু আছে ততক্ষণ রুকু করে, সেজদা করে, নবীর সুন্নতের উপর আমল করে, নেক আমল করে, তাহলে সেটাই মানুষের কাজে আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার এক একটি শ্বাস হল মৃত্যুর দিকে এক একটি কদম অগ্রসর হওয়া। তাই মৃত্যুর দোর গোড়ায় পৌঁছার আগেই আমাদেরকে এই জিন্দেগিকে, এই শ্বাসকে কাজে লাগাতে হবে। চব্বিশ ঘন্টা নবীর সুন্নতের অনুসরণ করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ রসুল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা হতে তোমাদেরকে নিষেধ করেন তা হতে বিরত থাকো। নবীর অনুসরণ কিভাবে করতে হয় তা সাহাবীগণ আমল করে দেখিয়েছেন। যেমন মুসলিম শরীফের হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক সাহাবী স্বর্ণের আংটি পরিধান করে আসলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, তার হাত থেকে আংটিটি খুলে ছুঁড়ে মারলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরায় তশরিফ নিয়ে গেলেন, সে সাহাবীও চলে যেতে লাগল। তখন অন্য একজন বললেন, হুজুর আংটি নারীদের জন্য হালাল রেখেছেন, আপনি এটি উঠিয়ে নিন, নিজের ঘরে কোনো মহিলা থাকলে তাকে দিয়ে দিন। তখন সেই সাহাবী জবাব দিল, ওয়াল্লাহি লা আখুযুহু আবাদান, আল্লাহর কসম আমি কখনো সে আংটিটি উঠাব না। যে আংটিটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেলে দিয়েছেন, আমি কিভাবে তা তুলে নিয়ে ঘরে নিয়ে যাব?
অথচ ফতোয়া হলো স্বর্ণ পুরুষের জন্য হারাম, নারীর জন্য হালাল। কিন্তু সাহাবাগণ সেখানে ফতোয়া দেখেনি, বরং হুজুর যেটা ফেলে দিয়েছেন সেটা ঘরের নারীর জন্য যদিও হালাল হয়, সেটা এখন আমার তুলে নিয়ে যাওয়াটা হুজুরের প্রতি ভালোবাসার বিপরীত দেখা যাচ্ছে। এমনই ছিল সাহাবাগণের ভালোবাসা। সাহাবাগণ আপাদমস্তক হুজুরের অনুসরণ করত, আমাদেরকে আপাদমস্তক হুজুরের অনুসরণ করতে হবে, তাহলে আমাদের ইমানের নূর উজ্জ্বল হবে। নবীর অনুসরণের মধ্যেই আছে দুজাহানের কল্যাণ। যেমন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নির্দেশ দিলেন ফেরাউনকে দ্বীনের দাওয়াত দিতে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন। ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের দ্বীন কবুল করল না, বরং ফেরাউনের নিযুক্ত যেসব জাদুকর ছিল তারাই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ধর্মের দীক্ষা নিয়ে নিল। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করল, হে আমার রব, আপনি আমাকে বলেছেন ফেরাউনকে দাওয়াত দিতে, ফেরাউন আমার দাওয়াত কবুল করেনি, তবে তার জাদুকরগণ কবুল করে নিল, এর হেকমত কি? তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, ফেরাউনের দরবারে সমস্ত জাদুকর আজ তোমার মতো পোশাক পরিধান করেছে, তারা পোশাকের ক্ষেত্রে তোমার অনুসরণ করেছে, সেটা আমার পছন্দ হয়েছে, তাই আমি তাদেরকে হেদায়েতের নূর দান করে দিলাম। সুতরাং আমাদেরকেও সদা সর্বদা সারা রাত দিন চব্বিশ ঘন্টা সারা জীবন আপাদমস্তক নবীর সুন্নতের উপর আমল করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বেদিন, নাস্তিক, মোরতাদ, নবীর দুশ্মন, অলির দুশ্মন হওয়া থেকে রক্ষা করবেন এবং সরল সঠিক পথে পরিচালিত করবেন।